প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে এখন দেখাবো একটা স্বর্ণের টুপলা, যে স্বর্ণের টুপলার লেগে আমার সংসারটা ঝামেলা হয়ে উঠছে। এই স্বর্ণের টুপলাটা আপনারা দেখেন, এই হলো আমার স্বর্ণের টুপলা, যেটা বাজার থেকে আমি আনছি, অনেক কম আনছি দেখে সংসারের ঝামেলা, যে আরো বড় স্বর্ণের টুপলা আনা লাগবে। এই স্বর্ণের টুপলাটা আপনি দেখেন, এই যে স্বর্ণের টুপলা, এটা হলো কাঁচামরিচ। মানে কাঁচামরিচের দাম এত ঊর্ধ্বগতি, 420 টাকা কেজি। আনা 250 কাঁচামরিচ আমি কি জন্য আনলাম কথা অন্য আমার পরিবার বলতেছে যে আরো কাঁচামরিচ আমার আনা লাগবে, 1 কেজি 1.5 কেজি লাগবো। অন্য 400 টাকা কেজি কাঁচামরিচ আর আমি কামাই করে কয় টাকা, যার জন্য কাঁচামরিচ হইতেছে। অন্য তার প্রথম দাবি হইল, জুলাই অভ্যুত্থানের সময় আমি বারবার বলছিলাম যে এই সরকার যদি পতন হয় তাহলে দ্রব্যমূল্যের দাম অনেক কমে যাবো, শ্রমিক, কৃষক, দিনমজুর বা স্বাভাবিক মানুষ যারা আছে, ধনী থেকে উচ্চ থেকে নিম্ন সবাই কি করবো, বাংলাদেশে শান্তিতে বসবাস করবো, দ্রব্যমূল্যের দাম অনেক কম থাকবো, মানুষ খাইতে পারবো। অন্য কথা হইলো, আমি এগুলো আশ্বাস দিয়ে আমি আন্দোলনও গেছি, বুঝাই একটু যাই আন্দোলন করে আইয়া বুঝাইছি যে এই সমস্যা এই লিগে আমরা আন্দোলন করতেছি, মৃত্যু হইলেও আন্দোলন চালায় যাইতে হবো, কিন্তু সমস্যা একটা হয়ে গেছে। অন্য সমস্যা কি, যে দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি হয়ে গেছে। অন্য তারা বলতেছে অন্তর্বর্তীকালীন সরকার ভালো না, শেখ হাসিনা সরকারই ভালো আছে, দ্রব্যমূল্য এই অন্তর্বর্তীকালীন সরকারের চেয়ে আরো কম আছে, যেখানে মানুষ শান্তি মতে খাইতে পারছে, করতে পারতেছে। এটা হলো আমার পরিবারের ভাষ্য। না আমি কি করবাম, অন্য তো আমি একটা মাইনকাছে করে গেছি, না এদিকে যাইতেছে না ওইদিকে যাইতেছে, কারণ আন্দোলনের সময় আমরা বলছি যে দ্রব্যমূল্যের দাম অনেক কিছু কমে যাবো। অন্তর্বর্তী সরকার দেয় আমি কি করবো, আমি কিছুই যাচ্ছি না। আমার ফ্যামিলি তো বুঝতেছে না যে বাংলাদেশের ফাঁকা সেট, বাংলাদেশের ভিতরে কিচ্ছু নেই, সব টাকা পাচার করে নিচে গা, কোনোভাবে এটা দুই দিনে সম্ভব না, এটা একটা লং প্রসেস, মানে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করে বাংলাদেশের দ্রব্যমূল্য বা সবকিছু একটা লেভেলে আনবো। কারণ এটা তো আমার ফ্যামিলি বুঝতেছে না। তাদের কথা হইলো শেখ হাসিনারই দরকার, শেখ হাসিনা থাকলে বলে তাদের সুন্দর মতো থাকতে পারতো। মানে আমার অন্তর্বর্তীকালীন সরকারের উপর রিকোয়েস্ট থাকবে একটাই, যে আপনারা দ্রুত এই দ্রব্যমূল্য বাজারটা কিভাবে কমানো যায় আর সিন্ডিকেট কিভাবে ভাঙা যায় এটা চেষ্টা করেন, নাহলে আমার ফ্যামিলি সুদা ধ্বংস হয়ে গেল। আমি তো সংসার দাম্পত্য জীবন আমি মানে কি কইতাম যে একটা অসুখী অবস্থায় আমি চলে যাবো, সংসার জীবনে এই ক্রাইসিস আর যাইতো না। তো অন্তর্বর্তীকালীন সরকাররে আমি বলবো দেশের দ্রব্যমূল্য কিভাবে ই করা যায়, বাজার মূল্য কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়, সিন্ডিকেট কিভাবে ভাঙা যায়, এইদিকে নজর দিতে, যে সাধারণ মানুষ এবং শ্রমিক কৃষক যা আছে সুন্দর মতো দ্রব্যমূল্য কিনা খাইতে পারে, যে সংসারে কোনো ঝামেলা না বাজে, বউ আয়া যে জিজ্ঞাসা না করে এত কম আনছেন যে আরো বেশি আনতে পারি করি, এরকম করতে হবো। ঠিক আছে, ভালো থাকবেন।